গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলোর মধ্যে হাডুডু অন্যতম। বহুদিন পরে সেই হারিয়ে যাওয়া খেলা আবার ফিরে এলো ঈদের আনন্দে। পালপাড়া একতা সংঘের উদ্যোগে মেঘনার পাড়ে এক মনোমুগ্ধকর পরিবেশে এই হাডুডু খেলার আয়োজন করা হয়। খেলার দিন মাঠ জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ, চারপাশের দর্শকদের উল্লাস, করতালি আর উচ্ছ্বাস। বিভিন্ন এলাকা থেকে অসংখ্য দর্শক এই খেলা উপভোগ করার জন্য ছুটে আসেন। খেলার মাঠে সৃষ্টি হয় এক চমৎকার প্রাণবন্ত পরিবেশ। এমন একটি গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য পালপাড়া একতা সংঘকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ভবিষ্যতে এ ধরনের আয়োজন চলমান থাকুক, এই কামনাই করি। কারা কারা হাডুডু খেলা দেখতে ভালোবাসেন একটু কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, আমাদের চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না।
এক হলো গা।
উপদেষ্টা মণ্ডলী আছেন, তারা উপস্থিত এবং হাজার হাজার দর্শক আজকে আমরা
হ্যাঁ, মাইক বাজাইলে শুনবো কিছু। ইয়া করলে কিছু শুনবো।
আরে, এত ঢুকলাইতে পারে? ঢুকলাইতে পারে না।
হ্যালো। হ্যালো। পরে, পরে কথা কই, ইয়ার মধ্যে আছে, খেলার মধ্যে। এটা হয়নি।